নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। নন্দীগ্রামের লক্ষ্মী টুঙ্গার পিটিশন নিয়ে বিতর্ক, অযোগ্য প্রার্থীর করা মামলায় কীভাবে প্যানেল বাতিল? প্রশ্ন। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে। চব্বিশ সালে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং পঁচিশ সালে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টে বাতিল হয়েছিল। সেই মামলার নতুন করে মোড় ঘুরল কীভাবে? অযোগ্য প্রার্থীর করা মামলায় চাকরি বাতিল হয় যোগ্যদের। এই একই প্রশ্ন যদি করা যায়, যারা বিধানসভা নির্বাচনে নির্বাচিত হবেন এবং বিভিন্ন জায়গায় মারামারির কারণে যদি কিছু বিধায়ক অযোগ্য হবে বা দুর্নীতির কারণে নির্বাচিত হয় বা ভোটে জিততে না পারে, তাদের করা মামলায় কি শেষ পর্যন্ত যারা জয়ী হয়েছিল তাদের কি প্রার্থীপদ খারিজ করা যায়? একই রকম তো প্রশ্ন এইখানে যে অযোগ্যরা মামলা করলো, চাকরি বাতিল হলো যোগ্যদের। কি করে সিবিআইয়ের তালিকায় থাকা টেন্টেড বা চিহ্নিত অযোগ্য লক্ষ্মী তুঙ্গার দায়ের করা মামলায় ভর করে দুই হাজার ষোলো সালের এসএসসিতে চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগে গোটা প্যানেল বাতিল করল কলকাতা হাইকোর্ট, যার জেরে চাকরি হারিয়ে চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন রাজ্যের কয়েক হাজার শিক্ষক ও তাদের পরিবার। বৃহস্পতিবার সেই প্রশ্ন তুলে দিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের তরফে বরাবরই দাবি করা হয়েছে গোটা ঘটনার নেপথ্যে রয়েছে রাম বামের চক্রান্ত। এবার সেই চক্রান্তের পর্দাফাঁস করল তৃণমূল। দলের সাধারণ রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এদিন এই সংক্রান্ত একগুচ্ছ নথি তুলে ধরে অভিযোগ করেন, এক অভিযুক্তের অভিযোগের ভিত্তিতে মামলা করেই পুরো প্যানেল বাতিল করা হয়েছিল। গোটা ঘটনার পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে বলে দাবি করেন কুণাল। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে লক্ষ্মী টুঙ্গার মামলায় উপর ভিত্তি করে দুই হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করা হয়েছিল। এখন দেখা যাচ্ছে তিনি নিজেই একজন দাগি প্রার্থী। সিবিআই আদালতে দাগিদের তালিকা জমা দিয়েছিল, সেখানে এই লক্ষ্মী টুঙ্গার নাম রয়েছে। অর্থাৎ যে নিজেই একজন দাগি, তার মামলার উপর ভিত্তি করে বিকাশ ভট্টাচার্য সহ আইন অন্য আইনজীবীরা এত নীতির কথা বলে এতজনের চাকরি বাতিল করে তাদের চরম অনিশ্চয়তার মধ্যে ফেলে দিলেন। এই দাগি লক্ষ্মী তুঙ্গার জমা দেওয়া পিটিশন থেকে দেখা যাচ্ছে তার বাড়ির ঠিকানা নন্দীগ্রাম। তাহলে কি ধরে নিতে হবে বিজেপি নন্দীগ্রাম থেকে দাগিদের ধরে এনে এখানে বামেদের হাতে তুলে দিচ্ছে? এখানে বিজেপি ও সিপিএম ও বিজেপি কি হাত মিলিয়েছিল? এরা দাগিদের এনে দেবে আর একদল তাকে হাতিয়ার করে এই মামলা করে এত বড় ক্ষতি করবে।
পুরোটাই কি সেটিংস? এটা নিয়ে সবিস্তার তদন্তের দাবি জানান কুণাল। সেই নিয়ে আদালতকেও পুরো বিষয়টি পুনর্বিবেচনার অনুরোধ জানান তিনি। প্রসঙ্গত, এসএসসিতে চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগে দুর্নীতির অভিযোগে প্রথম এনেছিলেন লক্ষ্মী তুঙ্গাই। এ প্রসঙ্গে তিনি জানান, জানতে পারি করোনার সময় লকডাউনের মধ্যে গোপনে চাকরি হয়ে যাচ্ছে। মহিষাদল, তমলুক সহ জেলায় একাধিক জায়গায় চাকরির খবর পেয়ে আমরা দপ্তরে যোগাযোগ করি, কিন্তু কোনো লাভ হয়নি। সে সময় আমরা গ্রুপ ডিতে নিয়োগ সংক্রান্ত বেশ কিছু নথি পাই, হাইকোর্টের দ্বারস্থ হই। তাহলে ভাবুন, দেশের বিচার ব্যবস্থা কাদের বিচার করছে? সত্যি বিচার ব্যবস্থা নিয়ে কে প্রশ্ন তুলছে না? বিচারকের মর্জিটাই এখন বিচার ব্যবস্থা, আইন কানুন সব বালাই। হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, বিচার ব্যবস্থাকে নিজের মর্জি বা নিজের বাপজোয়ারি সম্পত্তি ভেবে নিয়েছে। বিচার বিচার প্রার্থীর বিচার করছে না বিচারকরা, এটা আম জনতা থেকে শুরু করে সবাই প্রশ্ন তুলছে। কেসের গ্রাউন্ড ভালো, কিন্তু বিচারক কী রায় দেবেন সেটা বিচারকের মর্জির উপরে, কোনো আইন কানুনের তোয়াক্কা করছে না। অন্যায়টাকে ন্যায় করছে বিচার ব্যবস্থা, যোগ্যতার চাকরি হারা করলো। এই ঘোরতর অন্যায়কে আইনি মান্যতা দিল বিচার ব্যবস্থার মর্জি, বিচারকের মর্জি। এটা কোন দেশ, কোন পথে যাচ্ছে? বিচার কাদের জন্য? যোগ্যরা চাকরি ফিরে পাক, এই কামনায় করে নাগরিক মন। ধন্যবাদ।